আবারও থমকে উত্তর ও দক্ষিণবঙ্গের যোগাযোগ। ফারাক্কা ব্যারেজে তীব্র যানজটের জেরে ভোগান্তির শিকার পথযাত্রীরা। রাস্তা খারাপ থাকার কারণে ধীর গতিতে গাড়ি চলাচল করায় বৃহস্পতিবার রাত থেকে ব্যারেজে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ফারাক্কা ব্যারেজ থেকে নতুন ডাকবাংলো পর্যন্ত বারো নম্বর জাতীয় সড়কে গাড়ির লম্বা লাইন পড়ে যায়। যাত্রীবাহী বাস, ছোট গাড়ি, পণ্যবাহী লরি আটকে পড়ে। সারা রাত ভোর যানজটে গাড়ির লম্বা লাইনে দাঁড়িয়ে থাকায় অত্যন্ত সমস্যায় পড়েছে গাড়ি চালকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. উত্তর ও দক্ষিণবঙ্গের যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম মুর্শিদাবাদের ফরাক্কা ব্যারেজ। কিন্তু দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রাস্তার বেহাল অবস্থা। রাস্তা খারাপ থাকার কারণে ধীর গতিতে গাড়ি চলাচল করায় বৃহস্পতিবার রাত থেকে ব্যারেজে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ফরাক্কা ব্যারেজ থেকে নতুন ডাকবাংলা পর্যন্ত বারো নম্বর জাতীয় সড়কে গাড়ির লম্বা লাইন পড়ে যায়। যাত্রীবাহী বাস, ছোট গাড়ি, পণ্যবাহী লরি আটকে পড়ে।
রাত একটা থেকে।
কোথা থেকে আসছেন আপনারা?
হাওড়া থেকে।
কোথায় যাবেন?
যাব রায়গঞ্জ। লস তো হচ্ছে।
কি কারণে দাঁড়িয়ে আছেন কিছু বুঝতে পারছেন?
না না, শুধু জাম দেখছি বাস। রাস্তা ঠিকই ছিল, কিন্তু জামের জন্য খুব অসুবিধা। ব্রিজে বলছে খারাপ আছে, সেই জন্যে আমরা জাম পেয়েছি ধুলিয়ান পার করে জাম পেয়েছি।
মানে ধুলিয়ান থেকে ফারাক্কা পার হতে আপনাদের এখন পর্যন্ত বারো ঘন্টা হয়ে গেছে।
বারো ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, সমস্যা তো হবে।
কত সমস্যা হচ্ছে?
মোটামুটি কাল রাত এগারোটা সাড়ে এগারোটা নাগাদ।
রাত্রে?
হ্যাঁ, রাত্রে।
কোথা থেকে আসলেন?
আমি এসেছিলাম সাঁইথিয়া, বীরভূম থেকে।
কোথায় যাচ্ছেন?
যাচ্ছি শিলিগুড়ি। প্রচণ্ড সমস্যা, একদম খাওয়া দাওয়া ঠিক নেই, এই রাস্তাঘাটের পজিশন একদমই খারাপ, গাড়ি চলাচল করা খুবই মুশকিল হয়ে গেছে। না না, এই তো গাড়ি এতক্ষণ আছে, খালি হতো গাড়িটা আমার, কিন্তু সেই গাড়ি এখন এখনও ফারাক্কায় পড়ে আছে। প্রচুর লস, প্রচুর। আপনার এই যে কয়েক লাখ মানে হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে আছে, এত গাড়ির কম ভর্তুকি, এই ভর্তুকি কে দিবে বলুন? প্রচুর টাকা লসের সম্মুখীন হয়ে আছে গাড়ি। না, এটার মধ্যে কেউ কিছুই বুঝতে পারছে না যে কিসের জ্যাম। এইরকমই দেখছি দিনের পর দিন, দুদিন তিন দিন করে লেগে যাচ্ছে গাড়ি পার হতে।
নতুন করে ফরাক্কা ব্যারেজের বিকল্প হিসেবে পাশে নদীর ওপর আরও একটি ব্রিজ নির্মাণের কাজ শুরু হয় দু হাজার উনিশ সালে। কাজ প্রায় শেষ। জুলাই মাসে এই ব্রিজ চালু করার কথা থাকলেও কবে থেকে চালু হবে সেই দিকেই মুখিয়ে আছে জেলাবাসী। পাশের ব্রিজটি চালু হলে ফরাক্কা ব্যারেজে গাড়ির চাপ অনেকটাই কমে যাবে এবং যানজট নিয়ন্ত্রণে থাকবে বলেই মনে করছেন সকলে। সারা রাত ভোর যানজটে গাড়ির লম্বা লাইনে দাঁড়িয়ে থাকায় অত্যন্ত সমস্যায় পড়তে হয়েছে গাড়ি চালকদের।
আরামবাগ।
হুম।
কতক্ষণ ধরে জ্যামে আছেন?
মোটামুটি দু ঘন্টা দাঁড়িয়ে আছি।
তো যাত্রীদের সমস্যা হচ্ছে তো প্রচুর।
সমস্যা তো হচ্ছে, হলেই কী করবো?
কত- কোথায় যাবেন?
মালদা।
আহ,
আমি আসছি আপ টু আপনার ধুলিয়ান থেকে। ধুলিয়ান থেকে পুরো সিল একটা লাইন। হলে আর কী করা যাবে, উপায় তো নাই কিছু, বিকল্প তো রাস্তা নেই কিছু এখন পর্যন্ত।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.